প্রধান বিশেষ অতিথি জনাব মোহাম্মদ নাসিরুদ্দিন, উপজেলা কৃষি অফিসার এবং আমাদের প্রধান শিক্ষক, পাশাপাশি আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলছি। আমাদের স্কুলের সামনে এই আমাদের দাড়িয়ারচর হাজী ওমর আলী উচ্চ বিদ্যালয়ের স্কুলের যে গেট আছে, মেইন গেট, মেইন গেটের পাশে দুই পাশে দুইটা আইল্যান্ড দেওয়া জরুরি দরকার। এখানে পোলাপান, অনেক পোলাপান আছে, বেপরোয়া মোটর সাইকেল চালায়, অনেক শিক্ষার্থীরা এখানে শিক্ষা গ্রহণ করতে আসে। ঠিক আছে, আমি এই বিষয়টা সবার বোধগম্য করছি। বিশেষ করে আমাদের জনাব নাজির সাহেব, উপজেলা কৃষি কর্মকর্তা, ওনাকে আমি সবিনয় অনুরোধ করছি, আপনি একটু ব্যাপারটা একটু সিরিয়াসলি দেখবেন, ঠিক আছে? আমাদের বিদ্যালয়ের সামনে যাতে দুই পাশে দুইটা আইল্যান্ড দেওয়া হয়, স্পিড ব্রেকার যাতে থাকে, ঠিক আছে? আমিও বলছিলাম যে হ্যাঁ, আমি অনেক অনেক চেষ্টা করছি, কিন্তু আমি মানে সময় মতো যাইতে পারি নাই। ওকে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, স্যার বলছে দিয়ে দেবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।